শীতের সময় মুরগি সুস্থ রাখার গুরুত্বপূর্ণ টিপস। এই যে মুরগিগুলো দেখতেছেন, আমার মনে হয় না এই মুরগিগুলোর কোনো সমস্যা আছে। পরিপূর্ণ শীত বর্তমানে বাংলাদেশে, গত 2 দিনে যেই শীত পড়তেছে, মুরগিগুলা দেখেন যেভাবে খাইতেছে, চলতেছে, হাঁটতেছে। এই যে দেখেন অবস্থা কি সুন্দর আসলে। এই যে কিছু বাইরে আছে, এই যে দেখেন, মানে একদম স্মুথলি। একটু পরেই কিন্তু এই যে রোদ থাকতে থাকতে শীতের যেই টিপসগুলো আছে কাজ দিব আপনাদেরকে। এই যে এখন প্রায় 4টা বাজে, এখনই কি করবেন, পর্দাগুলো নামাই দিবেন একটু গরম গরম থাকতে। যখন এই যে একটু হালকা হালকা রোদ আসছে, লিটারটা শুকনা শুকনা আছে, এখন যখন এই গরমটা ভিতরে থাইকে যাবে, সারা রাত তারা গরমে থাকবে। কালকে সকালে যখন আপনার রোদ আসবে তখন তার আগে আপনি পর্দা উঠাবেন না, হালকা সামথিং পরিমাণ কোনো সাইড দিয়ে উঠাই দিবেন, কেননা আবার বেশি আটকায় রাখলেও সমস্যা। এটা আপনার পরিবেশের উপরে আপনি ডিফেন্স করবেন, কোন দিক উঠাবেন, কোন দিক দিয়ে আপনার বাতাসটা আসতেছে, কোন দিক দিয়ে শীতটা লাগতেছে, এটা আপনার বুঝতে হবে। এখান থেকে আমি বলে দিলে হবে না, এটা আপনার বুঝতে হবে। আপনি করবেন ইনশাল্লাহ, আশাবাদী মুরগি সুস্থ থাকবে। অবশ্য খাবার দিয়ে দিবেন, সকালে 8টার আগে খাবার দিবেন না শীতের দিনে, কেননা শীতে মানুষ খাইলে যেমন আসলে একদম শীতে কাবু হয়ে যায়, শীত প্রচুর লাগে, শীত যতটুকু লাগো তার থেকে বেশি লাগে, ঠিক অত ভোরে খাবার দিলে মুরগিরও ঠিক তেমনই হবে। তো আপনি খাবারটা 8টার আগে দেওয়ার চেষ্টা করবেন না, 8টা নাগাদ তারপরে দিবেন প্রতিদিন ইনশাল্লাহ। আর গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, আবার ফুটন্ত গরম পানি না, আসলে টিবল চাবাইলে কিছুক্ষণের পরে কিন্তু একটু কুসুম গরম পানি বের হয়, ওই পানিগুলা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে ইনশাল্লাহ মুরগি কিন্তু সারা শীতে সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাল্লাহ। আমি আশাবাদী অবশ্যই ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে। আর কিছু ওষুধ মেডিসিন চালাইতে হবে ইনশাল্লাহ, তাহলে কিন্তু মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। একটা ভিডিওতে সব কিছু বলে দেওয়া সম্ভব না, এই প্রতিনিয়ত আসলে দিয়ে থাকি, প্রশিক্ষণ দিয়ে থাকি। ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সুস্থ সবল খামার করতে যোগাযোগ করবেন। আর শীতের মৌসুম একদম শুরু থেকে কিভাবে শুরু করবেন, খামার কিভাবে খামার শুরু করবে, প্রচুর প্লে লিস্ট আছে, যে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।